ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান। আলোচনা সভার বিশেষ অতিথি, আমাদের অত্যন্ত প্রিয়জন, আমাদের ভালোবাসার একটি ঠিকানা কাশীনাথপুর সাইফুল স্টিলের অধিকারী মালিক আলহাজ এস এম সাইফুল ইসলাম সাহেব। আলহাজ এস এম সাইফুল ইসলাম সাহেবের হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম জনাব হাফিজুল ইসলাম সাহেব, জনাব হাফিজুর রহমান মোল্লা। মাশাআল্লাহ। আমি মঞ্চে ডেকে নিচ্ছি নুরানি মুআল্লিমদের পক্ষ থেকে এবার অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম আপনাকে হাফিজুর রহমান মোল্লা, জামিয়া কারিমিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম, যার প্রচেষ্টায় মেহনতে আমরা একটি প্রতিষ্ঠান পেয়েছি, আজকের ইন্তেজাম মাহফিল পেয়েছি। আলহাজ এস এম সাইফুল ইসলাম সাহেব, শিক্ষকবৃন্দ। এ পর্যন্ত আমরা ছাত্র ছাত্রীদের হাতে বিশেষ অতিথি অতিথিবৃন্দকে এবং মাদ্রাসা শিক্ষক মণ্ডলী এবং পরিচালকের হাতে সম্মাননা স্মারক তুলে দিলাম। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্র প্রতিষ্ঠানের একজন ছাত্র বন্ধু ইংরেজিতে বক্তব্য উপস্থাপন করবেন। ইনশাআল্লাহ এরপরে আমাদের প্রধান আলোচক তিনি আলোচনা করবেন। যুবকেরা প্লিজ তোমরা ভিতরে চলে আসো, তোমাদেরকে অনেক মোবাইল তোমাদেরকে ডাকবে, একটু কিছু সময়ের জন্য তোমরা দ্বীনি পরিবেশে চলে আসো। এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইংরেজি ভাষায় একটি বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন অত্র প্রতিষ্ঠানের ছাত্র তামিম, পেশ করছি।
Assalamu alaikum. Dear viewers and listeners, I want Narayanpur Karimia Nurani Kindergarten Madrasa. The name of our Muhtamim is Hafiz Muhammad Hafizur Rahman Mullah. The name I have two brothers. I live with my parents in a village. My father's name is Firoz Islam. He is a farmer. My mother is a housewife. I have two brothers and one sister. I say my prayer every 5 times. I want to be a great scholar. Pray for me. Thank you, everyone.
ইনশাআল্লাহ সে ইংরেজি ভাষায় তার ব্যক্তিগত তথ্য আপনাদের সম্মুখে জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের ছাত্র তামিমকে। সম্মানিত সুধী, আমরা আর কালক্ষেপণে উপনীত হয়েছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হচ্ছেন সুদূর ঢাকা রাজফুলবাড়িয়া থেকে আগত হাফেজ কারি মাওলানা সুলাইমান নূরী। হাফেজ কারি মাওলানাকে কোরআন সুন্নাহ থেকে জ্ঞান গর্ভ আলোচনার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই।
السلام الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أم بالله من الشيطان الرجيم. الرحمن الرحيم. أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. قال النبي صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة، يملك نفسه عند عليه الصلاة والسلام. اللهم اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك اللهم بارك على محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. جزا الله عنه أي ختم رسول راہ مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ یاسین طٰہٰ کی لقب سے خدا تم جن لقب مکرم سے خدا سرکار مدینہ۔ ہے شوق بہت دل میں مگر راہ بہت دور میں نظر آئے ہیں انوار۔ معراج کی سب ساری خدا، معراج کی سب ساری خدا، اللہ نے بنایا تمہیں سلطان مدینہ۔ আপন ভাব সে তো আপন নয়, তোমার মা জননী। কারে তুমি আপন ভাব, সে তো আপন নয়, আপন কেহ নয়। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। লিল্লাহি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে রাজরায়নপুর কারিমিয়া বালিকা ও নোরানিয়া ক্রেডিট মাদ্রাসা আসার বসার এই জন্য মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকর গুজার করি যে রব্বে কারীম হাজারো মুসলমানের মাঝ থেকে সাচাই বাছাই করিয়া, মহাব্বত করিয়া, টুকায়া টুকায়া ইহসান করিয়া, দয়া করিয়া, আরামের ঘুমকে হারাম করিয়া, দিনী মাজলিসে, কোরআনের মাজলিসে আপনাকে আমাকে যে রব্বে কারীম আসার বসার সুযোগ করে দিল, ওই মহান রব্বে কারীমের দরবারে মন খুলে মনের গহীন থেকে আরেকবার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একবার দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা বসতে পারছি তারা কি খুশি না বেজার? আল্লাহ পাক রব্বে কারীম সব কিছু ত্যাগ করে দামি এক মাজলিসে আল্লাহ পাক বসার তৌফিক দিছে। আপনার মতো আমার মতো অনেক মুসলমান ভাই বন্ধু বাবাজিরা কেউ রাস্তাঘাটে বাজারে বিছানায় অবহেলা করে টাইম অতিবাহিত করতেছে, ঠিক কিনা? এর পিছনে কেউ গল্প গুজবে, কেউ হাসি ঠাট্টায়, কেউ হিংসা বিদ্বেষে টাইম ব্যয় করতেছে, তাদের কি গুনাহ হইতেছে কিনা? আর আপনারা আমরা যে মাজলিসে বসছি।